নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে আমি রত্না চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন তোমরা বুঝতে পারছো এই সকালটা শুরু হয়েছে আমাদের কাকাদের বাড়িতে। মানে এবার আমরা গুছিয়ে সবাই রেডি হয়ে বেরোবো, কিন্তু এই যে পুচকিটা দেখো, ওর মানে ভাই ছোট, 2 মাস বয়স, আর ওর দিদি গেছে পরীক্ষা দিতে, আর ও সব গরু বাছুর, এত বড় বড় গরু সব কিছু কিন্তু বের করছে গোয়াল থেকে। আর ছাগল তো আছে অনেকগুলো, একটু পরেই তোমরা দেখতে পাবে। আর ঠাকুরমাও বাড়িতে নেই, দাঁত তুলতে গেছে ডেন্টালে, ডাক্তারখানায় আর কি। ছাগলগুলো লাইন দিয়ে বেরোচ্ছে শুধু। আমরা এই বয়সে এত কাজ করি না, আর ও তো ওর মতো ছোটো থাকলেও তো মনে হয় কিছুই করতাম না, মনে হয় কি সত্যিই কিছু করতাম না। তো এই যে দেখো ও কী করছে,
দেখতে যাচ্ছে এবার দেখেন নাকি। এই চল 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 চল, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমিও ওর সাথে পিছন পিছন মাঠে চলে গেলাম, কিন্তু দেখো আমার যাওয়ার আগেও অনেক দূর চলে গেলাম।
আমার আগে ছুটেছে, ছাগলের সাথে ছুটেছে। মুখ সব মাঠে জড়িয়ে গেছে নাকি?
এখানে বাদে নাহলে সব ছাগলগুলো ধরতে পারবো না তো। দুটো ছাগল
দে আমার কাছে দে।
বাদে না, নাহলে সব ওই ছাগলগুলো আরো ওইগুলো সব ধরতে হবে। নাহলে কারো বাগানে গেলে এক্ষুনি গালাগালি গেল।
আমি ধরে রেখেছি এদিকে। তুই ভালো ছাগলের সাথে যুদ্ধ করতে পারিস? ওই দাঁড়া,
তারপর বাঁধা হয়ে গেছে।
চ।
ওইগুলো বাঁধবো, তারপরে মাঠে একটা একটা করে দেবো।
এ ধরবা ছাগল? এই যাস না, এই দে এই দে এই দে এই দে, এই আয় আয় আয়,
মাঠে থাকলে ও ঠিকই
চল দুটো নিয়ে যাই, দুটো মাঝে আসি দে।
এখানে ছোট আছে, ফটোগুলো আনি বাঁধতে হবে।
খোঁটা আছে? এই শালবন কাদের এটা?
পুরো পুজো হয় এখানটায় প্রতি বছর।
হরিণা ওখান থেকে হরিণা হয়, মন্দির আছে একটু বড় সামনে,
কোথায়? ওদের বাড়ি?
এদের বাড়ি, এই বাড়িটা
ও
কেউ থাকে নাকি? সোনার বাড়ি চলে সব মাঝে মধ্যে আসে।
ও শালবন। দড়ি পা দিচ্ছে, ফের ধরে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমার নিয়ে যেতে তোদের অনেক কষ্ট আছে, তোর থেকে আমার শক্তি বেশি আছে, বুঝলি? এর সাথে হয়তো পারবো না। এক হাঁকে তো চুপ হয়ে গেল রে। তো বিশাল মালিক। আইটেম হচ্ছে খুব জোর। নে জলে ফেল, আর কি করবি? তো বাড়ি যাওয়ার জন্য এবার সব রেডি হয়ে বেরিয়েছি। এই যে দেখো, এই সেই ব্রিজ, এখান থেকে মানে আজকে এই পথ দিয়েই বাড়ি যাব। তো এখন ভাসমান ব্রিজ, এটাকে কি বলে, ভাসমান কি বলে সে যাই হোক, এর উপরে দাঁড়িয়ে আছি, মাঝে মাঝে দুলছে। তো আমি প্রথমবার বুঝতে পারিনি, আমি প্রথমবারই মানে ভয় পেয়ে গেছিলাম, আমি এরকম নড়ছে কেন, অথচ বলছি ভাসমান, আবার মানে কখনো ওঠা হয়নি তো। তো এই যে দেখো চারিপাশটা এত সুন্দর লাগছে, আর আজকে একটু গরম গরম পড়েছে। আর ওপাশেও এরকম তৈরি করা আছে ব্রিজ, জল মানে জোয়ার যখন বাড়ে তখন এটা উঁচু হয়ে যায়, আবার যখন ভাটা হয় এই যে শিকল শিকল দেওয়া আছে, সব শিকল দিয়েই কিন্তু এটা মানে কন্ট্রোল করা হয়। তো বেশ একটা আমি শুধু দেখছি জায়গাটা। আর দেখো চারিপাশটা পুরো বন জঙ্গল ঘেরা। এই বোটটা তখন আসলে আর এত দেরি হতো না। তো যাই হোক, বোটে পৌঁছে গেলাম, বাসে বসে আছি। বাসে অসুবিধা হয় বলে তোমাদেরকে আর বেশি কিছু ভিডিও দেখাতে পারলাম না। বাড়ি এসে একটু বাগানের দিকে ঘুরতে গেলাম। তো দেখো বাগানটা এত সুন্দর দেখতে লাগছে, মানে বাড়ি এসে দেখি বাগান পুরো সবুজে সবুজ হয়ে গেছে, মানে সারা মাঠ। আর এখানে দেখো দুরকম ফুল, কোন ফুলটা ভালো লাগছে অবশ্যই বলো। সারা মাঠ পুরো সবুজ, আমার তো দেখতে হেব্বি লাগছিল। তোমরা ফিক্সড করবা, ফিস্টি হতে হতে গরম তো গরম, জম্মের গরম।
হুম। বলে ঝোল আর আলু আছে, আর কি করবো ডাকি। এই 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 ভালো খাচ্ছি তো চুরি করে করে। আমাকেও একটু বলেনি যে ডাল গাছে ভর্তি হয়ে গেছে, কিন্তু এই গাছটায় ডাল নেই, কাকিদের ওই দিকটায় ডাল আছে। তো কাকিদের বাগানে সবে ডাল খেতে যাচ্ছিলাম, কিন্তু কাকি বলল যে আমাদের বাগানে যেও না, আমাদের বাগানে হচ্ছে বিষ মেরেছে কালকে, ওই জন্য আর গেলাম না। তো মাঠটা দেখো চারিদিকটা, আর এদিকে মাদের ছাগল কানে নাকি মানে সেই আট ছাগলগুলো কামড়ে রক্তারক্তি করে একদম ছাগল সে অবস্থা খারাপ করে দিয়েছে। মা একটু মাঠে দিয়ে গেছিলো, তখন সেই ফাঁকেই দিয়েছে কাজ সেরে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো প্লিজ, আর ফেসবুক থেকে দেখলে ফলো করো। আর ভিডিওটা বাড়ালাম না, যদি এই ভিডিওটা না ভালো লাগে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। তো আজ তবে আসি, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সবাইকে।